আসসালামু আলাইকুম, কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। 6 পিস 90% শাড়ি মেহগনি পাল্লা এবং 1 পিস নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ নিয়ে আসছি। এগুলো বিক্রি করেছে আপনার সিলেট বিয়ানীবাজার। যে ভদ্রলোক এই পাল্লা এবং চৌকাঠ আমাদেরকে অর্ডার করেছেন, ওনার নাম হচ্ছে জনাব নাজমুল হাসান। তো নাজমুল স্যার আমাদেরকে মেহগনি যে 6টা পাল্লা অর্ডার করেছিল, উনি এর আগেও 8টা পাল্লা আমাদেরকে অর্ডার করেছিল। তো আপনারা জানেন মেহগনিটা আমরা দুইটা কোয়ালিটি করি, একটা হচ্ছে 100% শাড়ি আর একটা হচ্ছে 90% শাড়ি, যেটাতে হালকা পল থাকে। তো এই 90% শাড়ি যে পাল্লাগুলো, এগুলো আমরা বোরিক, বোরাক, বায়োমিন এবং কপার, এই 4 ধরনের কেমিক্যাল দিয়ে সিদ্ধ করি, যেন ওই 10%-এর যে অসার কাঠটা থাকে এটাতে যেন ঘুণ না আসে। এই কাঠটা সিদ্ধ করার পরে তারপরে আমরা ওইটা একটা চেম্বারে রেখে সিজনিং করি। সিজনিং করার উদ্দেশ্য হচ্ছে কাঠগুলো যেন জয়েন্ট ফাঁকা না হয়, বাঁকা না হয়। থিকনেসগুলো পেয়ে যাবেন একবারে পাকা 1.5 ইঞ্চি। পিছন পাশটা প্লেন আছে, সামনের পাশটা এটা আমরা গোল আয়না ডিজাইন বলি, ডিজাইনটা করে দিয়েছি। এই পাল্লাগুলো আপনারা যদি নেন, এক পিস পাল্লার দাম পড়বে 6500 টাকা। এটা হচ্ছে বার্নিশ ছাড়া, একবারে ন্যাচারাল যে কালার দেখতে পাচ্ছেন এই কালারই। আর এটা হচ্ছে আপনার যদি বার্নিশ করান এর সাথে আরো 2500 টাকা যোগ হবে। যদি আপনারা মেহগনি কাঠের 90% শাড়ি যে চৌকাঠ এগুলো নিতে চান তাহলে 2500 টাকা দাম আসবে। তো এই পাল্লাগুলো ন্যাচারালি এভাবে চলে যায়। আমিও চেষ্টা করি ন্যাচারাল বিক্রি করার, কারণ হচ্ছে যে আমার এখানে 90% শাড়িটাকে ফুল শাড়ি বলে বিক্রি করার কোনো সিস্টেম নাই। আমার এখানে যেটা হালকা পল থাকবে এটা আমরা বলেই দিই যে এটা হালকা পল আছে, তবে এটা সিদ্ধ করা কাঠ, এই কাঠটাতে ঘুণ আসবে না। আর এগুলো সিজনিং করা। তো অনেকে 100% শাড়িটাও সিদ্ধ করে দিতে বলেন। দেখেন 100% শাড়ি যে কাঠটা, ওইটাতে অরিজিনালি 100% শাড়ি থাকে, যার কারণে ওইটা সিদ্ধ করার কোনো প্রয়োজন নাই, ওটা শুধুমাত্র শুকাতে হয়, এটা আমরা সিজনিং করি। তো এগুলো কুরিয়ারে চলে যাবে। একটা পাল্লা কুরিয়ারে 250 টাকা করে খরচ হয়, কুরিয়ার যে খরচ এটা কাস্টমার বহন করে। আর এগুলো আমাদেরকে অর্ডার করলে 25 দিন আগে অর্ডার করতে হয়। অর্ডার অনুযায়ী আমরা বানায় ডিজাইন করে কমপ্লিট করে ডেলিভারি দিই। ওনাকে যে একটা লোহা কাঠের চৌকাঠ দিয়েছে, এটা হচ্ছে নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ। এটার দাম রেখেছে হচ্ছে 6500 টাকা, ফুল শাড়ি কাঠ, একবারে খয়েরি যেটা। তো লোহা কাঠের বিষয়ে অনেকে একটা কথা আমাকে বলেন যে ভাই হলুদটা ভালো হবে না খয়েরিটা ভালো হবে? তো আমি ব্যক্তিগতভাবে মনে করি যে খয়েরিটা বেশি ভালো হবে, কারণ হলুদটা হচ্ছে কাঠালি কালার, আর কাঠের যে স্ট্রেংথ বা মজবুত আমার মনে হয় যে এই নাইজেরিয়ানটাই বেশি আর কি, এরকম মনে হয় আমার কাছে। আর এগুলো পিছন পাশটা বিটুমিন করে দিই, লোহা কাঠটা বা সিজনিং করা যায় না, এটা একবারে ন্যাচারাল যেভাবে আসে ওইভাবেই রেখে বানাই দিতে হয়। তো এগুলো আমাদেরকে অর্ডার করলে আপনারা নিতে পারবেন। আমাদের শোরুম এবং ফ্যাক্টরি আছে ঢাকার মোহাম্মদপুর বসিলাতে, আর আমাদের আরেকটা ফ্যাক্টরি আছে কুষ্টিয়ার কুমারখালীতে। যে কোনো একটা ফ্যাক্টরি ভিজিট করে আপনারা কিন্তু এগুলো আমাদেরকে অর্ডার করতে পারবেন, অথবা আমাদের শোরুমে এসে দেখেও আমাদেরকে অর্ডার করতে পারবেন। আমাদেরকে অর্ডার করলে 50% টাকা অ্যাডভান্স করতে হয়, বাকি 50% টাকা যখন ডেলিভারি হয় ওই সময় দিতে হয়। তো আজকে এই পর্যন্ত, যে যেখানে যে দেশে আছেন সবার জন্য দোয়া রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।